আর শওকত বলে, এই বস, জি জি স্যার, জি জি। এরকম করে না? আরে বলো রে ভাই, আমি তো সামনে বলছি, পিছনে বলছি না তো, ভাই ক্যামেরা হচ্ছে তো। তোমরা খোদাকে ভয় করো না, তোমরা বান্দাকে ভয় করো না। আর ওই বান্দা খোদাকে ভয় করে, ওই সকল বান্দা আল্লাহকে ভয় করে। আর তুমি আমি ভয়ে কি এত সবসময় কি হবে কি হবে কি হবে? আমাকে আসার পরেই আমাকে বলছিল, হুজুর আমাদের এই রাস্তাটা হয়নি, একটু শওকত মোল্লাকে একটু বলে দেবেন হুজুর। ঠিক আছে বলে দেবো। আপনি বললে হুজুর হয়ে যাবে, মহা বিপদ। আমি শওকত মোল্লাকে এই আমি বাগদাদ শরীফে গিয়েছিলাম, বাগদাদে যাওয়ার পরে তা উনি আমাকে ফোন করে, আমি দোয়া লেয় হেম করে সব কিছু করে, বেচারি খুব ভালো মানুষ। তা আমাকে এখন বলছে, হ্যাঁ আপনি শওকতের জন্য দোয়া করেন, অমুকের জন্য দোয়া করেন, আপনি মুনাফিক, আপনি মুশরিক, আপনি ইমান নেই আপনার, মহাবিপদ। আচ্ছা কেউ কারোর জন্য দোয়া করলে মুনাফিক হয়ে যায়? হ্যাঁ, এদের ঘরে কি করতে হয় জানো? এই বেটা পালাচ্ছি কেন, এই কোথায় যাচ্ছিস? মাল দোঁয়াশলা মাল, আর ভাল লাগে না, সেটা তোমরাই জানো ভালো। লাইভ দিচ্ছ নাকি? লাইভ দিচ্ছ? ওরে আল্লাহ,
এই তোমরা ওখানে দেখি ভিড় করছো কেন?
ওরা দেখবে তো, ওরা দেখবে কটা ছক্কা মারছে হুজুর। এখানে ছক্কা মারার কাজ আছে নাকি? হ্যাঁ, খবরদার, নিজেরা সচেতন হয়ে চলাফেরা করুন। আল্লাহ বলছে, বান্দা আমি তোমাদের ঘরে কবুল করব জান্নাতি বলে। আরেকবার জোরে বলা যাবে না? আল্লাহ নবীর দরবারে কথা বলতে গিয়ে এমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছিলেন, এমন সময় তিনি বলেছেন তোমার স্বামী তোমার ঘরে ফিরে আসবে। এমন সময় দেখা যায় ওই স্বামী তার বাড়িতে ফিরে আসে। ওই সময়তে স্বামীকে খাওয়া দাওয়া সামনে দেওয়ার পরে খাওয়া দাওয়া যখন কমপ্লিট হয়ে যাচ্ছে, ওই সময় স্ত্রী বললেন, এ আমার প্রাণের স্বামী, আপনার কাছে আমার একটা কথা আছে। কি কথা বলেন? কি কথা বলে? এমন সময় বলে, আমার কথা বলার শোনার সময় নাই, আমার শরীরটা বড় ক্লান্ত, আমি ঘুমিয়ে পড়বো, আমি ঘুমিয়ে পড়বো, আজকে আমি ফজরের নামাজ পড়ে তোমার সঙ্গে কথা বলবো। না না না, আপনি আমার জন্য খাস করে আপনাকে দুটো প্রশ্ন করব। বলে না না না, তোমার প্রশ্নের উত্তর আমি ফজরের নামাজ পড়ে দেবো। এমন সময় মেয়েটার চোখে ঘুম আসে না। এমন সময় ফজরের আউয়াল ওয়াক্ত আজান হয়েছে, নামাজ আদায় করে আল্লাহ নবীর দরবারে গিয়ে হাজির হয়ে যায়। আমার রাসূল পাক সাল্লাল্লাহু সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বলল, আমার নবী আপনার নবী দয়া নেই। বলো মা তোমার খবর কি বলো? বলে ইয়া রাসূলুল্লাহ, গতকালকে আপনার দরবারে আসলাম, আজকেও আপনার দরবারে আসলাম, কিন্তু একটা ছোট্ট কথা নিয়ে আপনার দরবারে আসলাম। গতকালকে আপনি বলেছেন তোমার স্বামী মারা গেছে, আজকে আবু বকর আমি যখন বাড়ি যাচ্ছিলাম আবু বকর সিদ্দিক বলেছিল তোমার স্বামী তোমার ঘরে ফিরে আসবে, আজকে আমার স্বামী আমার ঘরে ফিরে আসলো, ব্যাপারটা আমি কিছুই বুঝতে পারলাম না। আমার নবী আপনার নবী দয়া নেই বললো, মা শুনে রেখে দাও, যখন আবু বকর সিদ্দিক তোমাকে বলেছিল তোমার স্বামী তোমার ঘরে ফিরে আসবে, ওই সময় কোনো আপনার মানুষজন কেউ ছিল কি বলো? জনপ্রাণী কোনো কেউ ছিল কি বলো? না না না, কোনো পাখি পক্ষী কেউ ছিল না। আমার নবী আপনার নবী দয়ার নবী শুনে বলল, এই মা শুনে রেখে দাও, আবু বকর সিদ্দিক যখন বলেছিল তোমার স্বামী তোমার ঘরে ফিরে আসবে, আমি নবী আমার কানের মধ্যে আওয়াজ শুনে আসে, আমি আবু বকর সিদ্দিককে সিদ্দিক লাকাব দিয়েছি, সত্যবাদী লাকাব দিয়েছি। আমি আমার আল্লাহ পাকের দরবার হাত তুলে বলেছিল, আল্লাহ গো, আজকে আবু বকর সিদ্দিক কথা যদি মিথ্যা হয়ে যায়, সারা বিশ্বের মানুষ বলবে না না না, আবু বকর সিদ্দিক একবার মিথ্যা কথা বলেছিল। আল্লাহ আপনি জিন্দাকে মুর্দা করতে পারেন, মুর্দাকে আল্লাহ তুমি জিন্দা করতে পারো। আল্লাহ তোমার দরবারে হাত তুলেছি আমি রাসূলুল্লাহ, আল্লাহ তুমি আজকে আপনার কি বলে, আপনার কি বলে, আজকে আবু বকর সিদ্দিককে আজকে সিদ্দিক লাকাব দিয়ে আবু বকর সিদ্দিক বলেছে তোমার স্বামী তোমার ঘরে ফিরে আসবে, আল্লাহ আপনি মুর্দাকে জিন্দা করে দেন। আমার রাসূল আমার আল্লাহ পাক পরওয়ারদিগার আমার নবীকে বলেন, এই নবী আপনি একবার বলেছেন, তিনবার বলার দরকার নাই, আপনি যাতে রাজি আমি আল্লাহ পাক তাতে রাজি। আপনি যাতে রাজি আমি, আপনি কি বলে রাসূল আপনি যাতে রাজি আমি আল্লাহ রাজি। আরেকবার জোরে বলা যাবে না? এবার আসুন, আল্লাহর পরে নবী তো এটা আওয়াজ দিয়ে বলবে, আল্লাহর পরে নবী। আচ্ছা আমাদের নবী আগে না আল্লাহ আগে? জোরে বলবেন। আল্লাহ আল্লাহকে, আল্লাহর কোরআন আগে না? এই জোরে বলো, আগে তো। যারা কোরআন শরীফ পড়তে পারেন না, আগামীকাল থেকে যে কোনো একটা টাইম ধরে কোরআন শরীফটা নেবেন আর প্রত্যেকটা অক্ষরে আঙুল বুলাবেন, আগুন বুলাবেন। 30 পারা কোরআন শরীফ আঙুল যদি বুলাতে পারেন, আর নামাজ পড়বেন 5 বার করে দরুদ শরীফ যদি পড়েন, কলমা পড়েন, সবকিছু খাতায় লিখে রাখবেন, মাথার ধারে খাতা রাখবে, রেখে রাখবেন, আর বলে দেবেন বা বাড়িতে বলে দেবেন, মায়েরা মেয়েরা শুনে রেখে দাও, আমি মারা যাওয়ার পরে এই দরুদ শরীফ কলমা শরীফগুলো যোগ বিয়োগ করে আমি যখন কবরে আমাকে শুইয়ে দেওয়া হবে, আমার নামে সবরসানি করা হবে, করা যেন হয়, আর ওইদিকে সওয়াল যাওয়া হবে, আর এদিকে দরুদ আপনার কি বলে তার কলমা দোয়া কলমা শরীফ বা কোরআন শরীফ পড়াগুলো আল্লাহ কাছে নিয়ে দোয়া চাইবে, আল্লাহ বলে ফেরেশতাদের বলে যাও, ওই বান্দাটার সওয়াল জবাবগুলোকে আমি আল্লাহ হালকা করে দিলাম।
কত রকম ভাবে আমাদের ঘরে আল্লাহ পাক বাঁচিয়ে দিচ্ছে। আমরা তো বাঁচবার লাইন করছি না বাপ, আমরা তো আগুনে পা দিয়ে দিচ্ছি বারবার। আগুনে পা দেবেন না, ভাবনা চিন্তা করে চলবেন, ভেবে চিনতে চলবেন। আর যত আপনি ভেবে চিনতে চলবেন, আল্লাহ বলছেন অত ইজ্জুমান তাশা, আমি আল্লাহ তোমার ইজ্জতকে দান করে দেব। আরেকবার জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যাবে। আল্লাহ নবীর দরবারে কথা বলতে গিয়ে আমার রাসূলকে আপনি আমি চিনতে পারলাম না, হাবিবের লাবিবকে আপনি আমি চিনতে পারি নাই। আমার নবী আপনার নবী দয়ার নবী একদিন আসরের নামাজ আদায় করবার পরে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা কেউ দেখতে পায় না। আমার সময় মাগরিবের নামাজের টাইম হয়ে যায়, আমার নবী আপনার নবী দয়ার নবীকে দেখতে পাওয়া যাচ্ছে না। এমন সময় মাগরিবের নামাজ আদায় করবার পরে আম্মা জান মা ফাতেমা তো জোহরার কাছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে নিয়ে আসে, বললেন এই ওমর, আমার নবী তোমার নবী দয়ার নবী কোথায় আছে বলো? ওই সময় আম্মা জান মা ফাতেমা তো জোহরা বললেন, ভাই আবু বকর, আমার আব্বা জান যখন কোনো জায়গায় যায় আমাকে না বলে কোনো জায়গায় যায় না। আমার আব্বা জান তিনি আর দুনিয়াতে নাই, খুবই খুবই চিন্তার মধ্যে পড়ে গেছি আজকে, আমার আব্বা জান কোথায় গেছে আমাকে তো বলে যায় না। যখন এই কথা বলেছেন, বলার সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সময় তিনি এমন সময় হযরত ওমর ফারুককে সঙ্গে করে নিয়ে বলে চলো চলো যাই, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজকে খোঁজ করে আসি। রাস্তাতে হাঁটতে হাঁটতে অন্ধকার হয়ে যায়, রাত্রে হাঁটতে হাঁটতে 3টে মাইল রাস্তা যাওয়ার পরে নিজের চামড়া চোখে দেখতে পাচ্ছে, অন্য কিছু দেখতে পাচ্ছেন না। এমন সময় দেখতে পাওয়া যায় এমন সময় আপনার কি বলে আপনার সূর্যটা এমন সময় আপনার সাদা হয়ে আসছে, ফজরের নামাজ হয়ে গেছে, আজান হয়ে গেছে, নামাজ পড়বার পরে একটু আলো মতো দেখা যায় আল্লাহর একজন বান্দা দাঁড়িয়ে আছে, ছাগল ভেড়া দুম্বাকে নিয়ে দাঁড়িয়ে আছে। ওই মানুষটাকে আবু বকর সিদ্দিককে সালাম দেয়, আসসালামু আলাইকুম। সালামটা দিয়ে বললেন আনা আবু বকর, আমার নামটা হলো আবু বকর। যখনই বলেন আমার নাম আবু বকর, সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সময় আপনাকে আবু বকর সিদ্দিককে বললেন, আবু বকর সিদ্দিক বললেন ভাই শুনেন শুনেন শুনেন, আজ বা কাল এই রাস্তা দিয়ে আল্লাহর কোনো বান্দা গেছে কি বলতে পারে? বলে ভাই বিয়াদবি ক্ষমা করবেন, গতকালকে আসরের নামাজ এবার সূর্য ডুবার আগে আল্লাহর একজন বান্দা এই রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছে, তার চেহারা থেকে নূর আর নূর জ্যোতিটা বার হয়ে যাচ্ছে। এমন ওই পাহাড়ের মধ্যে উঠে গিয়ে সেজদায় গিয়ে বারবার বলছেন ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন আপনাকে আপনার চাচা বলছে হুজুর, আবু বকর সিদ্দিক ওই লোকটি বলছে ইয়া হাবলি উম্মতি উম্মতি বলেছে, সে আজকে সেজদায় পড়ে কাঁদছে। ওই আবু বকর সিদ্দিক বললেন ভাই ওমর শোনো শোনো, ওটা অন্য কেউ নয়, ওটা তোমার নবী আমার নবী দয়ার নবী। সঙ্গে সঙ্গে মানুষটা বললো ভাই বিয়াদবি ক্ষমা করবেন, আমার ছাগল ভেড়া দুম্বাকে নিয়ে প্রত্যেকদিন ঘরে যাই, আর গতকাল থেকে আজকে আমার ছাগল ভেড়া দুম্বা ঘরে যাচ্ছে না, ওই পাহাড়ের দিকে তাকিয়ে আছে, আর অবলা জন্তুগুলো চোখ দিয়ে ঝরঝর করে পানি বার হয়ে যায়। আবু বকর সিদ্দিক বললেন, ভাই আপনি উমার শোনো শোনো শোনো, ওটা অন্য কেউ নয়, ওটা তোমার নবী, আমার নবী, দয়ার নবী। ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উমারকে সঙ্গে করে নিয়ে ওই পাহাড়ের মধ্যে উঠার পর দেখা যায় আল্লাহ নবীর সিজদায় পড়ে ইয়া কাবলি উম্মতি বলছে। আবু বকর সিদ্দিক সালামটা দিয়ে বললেন, কুম বিইজনিল্লাহ, ওঠেন ওঠেন, আল্লাহর হুকুমে ওঠেন, আমি অন্য কেউ নয়, আপনার গারে সুরের সঙ্গে সাথে আবু বকর এসেছি, আপনি একবার সিজদা থেকে মাথা তুলুন। আল্লাহ নবীর সিজদা থেকে মাথা তুললেন না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি কাঁদতে কাঁদতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ, আমি প্রথম জীবনে ঈমান আনি নাই, আমি আমার সারা জীবন আমল ইবাদতগুলোকে আপনার উম্মাত উম্মতির জন্য দিয়ে দিলাম, আপনি একবার সিজদা থেকে মাথা তুলুন। আল্লাহ নবীর সিজদা থেকে মাথা তুললেন না। ওসমান গনি এসে একই কথাবার্তা বললেন, হযরত আলী কারমুল্লাহ এসে একই কথাবার্তা বললেন, না না না, আল্লাহ নবীর সিজদা থেকে মাথা তুললেন না। হযরত আলী কারমুল্লাহ আম্মা জান মা ফাতেমা তো জোহরার কাছে গিয়ে বললেন, ফাতেমা, তোমার আব্বা জানকে আমি নিজের চামড়া চোখে দেখে আসলাম। আম্মা জান মা ফাতেমা তো জোহরা কাঁদতে কাঁদতে বলছে, না না না, আমার আব্বা জানকে আপনি দেখে আসেন নাই, আমার আব্বা জানের লাশটা আপনি দেখে আসছেন বলে আপনি আমাকে সান্ত্বনা দিচ্ছেন। ওই যে আলী কারমুল্লাহ চিৎকার করে বললেন, ফাতেমা শুনে রেখে দাও, আমি জীবনে যদি একটা মিথ্যা কথা বলতাম তোমার আব্বা জান আমাকে জামাই বলে কবুল করতো না। যখন এই কথা বলেছেন, বলার সঙ্গে সঙ্গে ওই আম্মা জান মা ফাতেমা তো জোহরা বললেন, হে আমার প্রাণের স্বামী, আমার আব্বা জানকে আমি চামড়ার চোখে দেখতে যাই। বলে 3টে মাইল হাঁটতে হবে। বলে তা তো আমি রাজি আছি, তোমাকে এমন সব পাহাড়ে উঠতে হবে, তা তো আমি রাজি আছি। আম্মা জান মা ফাতেমা তো জোহরা গেলেন, যাওয়ার পর চামড়া চোখ দেখতে পাচ্ছেন আম্মা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে বলছে, ইয়া হাবলি উম্মাতি, ইয়া হাবলি উম্মাতি। ওই আম্মা জান মা ফাতেমা সালাম দিয়ে বললেন, আব্বা জান আমি অন্য কেউ নয়, আপনার লাগতে জিগার করি যার টুকরা ফাতেমা তো জোহরা এসে আপনি একবার সিজদা থেকে মাথা তুলুন। আল্লাহ নবীর সিজদা থেকে মাথা তুললেন না। আম্মা জান মা ফাতেমা তো জোহরা বললেন, আব্বা জান আমি অন্য কেউ নয়, আলী কারমুল্লাহ বলছে আপনি একবার সিজদা থেকে মাথা তুলুন। আল্লাহ নবীর সিজদা থেকে মাথা তুললেন না। এমন আম্মা জান মা ফাতেমা তো জোহরা বললেন, আব্বা জান আপনি আমার বিয়াদবি ক্ষমা করবেন, আমার দুটো সন্তান দুনিয়ায় বেঁচে আছে, ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই ভাই বেঁচে আছে। আমার দুইটো ভাইকে আমি আপনার কি বলে করো, আমার দুটো ছেলেকে আমি কুরবান করে দিলাম। আব্বা জান আপনি একবার সিজদা থেকে মাথা তুলুন। আমার আল্লাহ পাক পরওয়ারদিগার বিয়ান শুনে বললেন, এই জিবরিল চলে যাও, আজকে ফাতেমা দুটো সন্তানকে আমি আল্লাহ পাক জান্নাতের সরদার বলে কবুল করে নিয়েছি। আমার নবী যাতে রাজি, আমি আল্লাহ পাক তাদের রাজি হয়ে গেলাম। আমার রসুল যাতে রাজি, আমি আল্লাহ রাজি। আরেকবার যদি বলা যাবে, আল্লাহর নবীকে আমরা চিনতে পারলাম না, হাবিবের লাবিবকে আপনি আমি চিনতে পারলাম না, আমার নবী আপনার নবী দয়ার নবীকে চিনতে পারলাম না। আমার আল্লাহ পাক কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আমানু, যারা ঈমান এনেছো, উদখুলু প্রবেশ করো, ফিস সিলমি কাফা, সম্পূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করে যাও। আজকে বাংলার মায়েরা যারা এখানে বসে আছে, খবরদার না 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 না, আমার আল্লাহর কোরআনকে মহব্বত করব, রসুলের হাদিসকে মহব্বত করব, আমার ইমাম হুজুরদের ঘরে ভালোবাসবো, পীর মাশায়েখদের ভালোবাসবো। আমার আল্লাহ পাক পরওয়ারদিগার আমাদের প্রত্যেককেই জান্নাতি বলে আমার আল্লাহ পাক কবুল করে নেবে। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা বলতে পারবো কে কতদিন বেঁচে থাকবো? জোরে বলেন। আমরা বলতে পারবো না। আল্লাহ পাক আমাদের যত হায়াত দিয়েছেন, আল্লাহকে ভুলবেন না, আমার নবীকে ভুলবেন না। এই দুটো জিনিসকে এর সম্পর্ক ঠিক রাখবেন। আল্লাহ বলবেন যাও, এরা আমার আল্লাহ বলবেন, আমার নবী বলবেন, আল্লাহ বলবেন আমাকে ছাড়ে না, রসুল বলবে আমাকে ছাড়ে না, যে দুজনকে আমি আল্লাহ জান্নাতি বলে কবুল করলাম। আরেকবার যদি বলেন, কেন? আল্লাহর নবীকে জিবরিল আলাইহিস সালামের দ্বারাই জান্নাত জাহান্নাম সব কিছু দেখানো হবে। তো জান্নাতে সব যখন দেখানো হবে, এমন সব দেখা যাবে সবুজ জান্নাত। তখন আল্লাহর নবী বলবে, এই জিবরিল, এই সবুজ জান্নাতটা কার জন্য? বলে হুজুর আপনার ইমাম হুসাইন, ইমাম হাসান। বলে হ্যাঁ, সে আজকে আপনার বিষ খেয়ে মারা গেছে, ওরই জন্য আল্লাহ পাক এদের জন্য বিষ খেয়ে মারা যাবে, এদের জন্য এই জান্নাতটাকে সবুজ করেছে। আরেকবার জোরে বলা যাবে না? আর লাল জান্নাতটা কার জন্য? বলে ইয়া রাসূলুল্লাহ, একে শহীদি কারবালা হবে, তারই জন্য এই জান্নাতটা লাল ইমাম হুসাইনের জন্য। আরেকবার জোরে বলা যাবে না? আর আল্লাহ পাক কিছুদিন আগে আমাকে ইরাকের বুকে নিয়ে গেছিল, হযরত আলী কারমুল্লাহ হুজুর মাজার শরীফ, আপনার কি বলে ইমাম হুসাইন হুজুরের দরবার, ইমাম হাসান হুসাইন যে ঘরে থাকতেন, কথা বুঝতে পারছেন, ইমামে আজম আবু হানিফা হুজুর, জুন্নুন মিসরি, ইমামে আজম আবু হানিফা, বড় পীর আব্দুল কাদের জিলানী, আর আপনার কি বলে বিশ্বর হাফিজ রহমতুল্লাহ আলাইহি, মস্ত বড় বড় যত পীরানের তরিকাতরা আছেন, যত ইমামরা আছেন, প্রত্যেকটা হুজুরের মাজার জিয়ারত করলাম। বাবা আমি কি পেলাম জানেন? মূল সারা বিশ্বের মানুষ সেখানে এসে ঘুরছেন, থাকছেন, জিয়ারত করছেন। কিন্তু আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি যে আদব আমাদের ঘরে শিখিয়ে গেছেন, আমরা পশ্চিম দিকে পা করে বসে থাকতে পারবো? কেন? আল্লাহ কাবা আছে, তাই তো? হ্যাঁ, কাবার দিকে, কাবা ওখানে, এখানে পা করে বসে আছে মক্কা শরীফ। কোরআন শরীফ এই জায়গায় রেখে দিয়ে দুটো পা দুদিকে দিয়ে নামাজ পড়তে পারবো বাপ? জোরে বলেন পারবো? পারবো।
তারা সারা বিশ্বের মানুষকে দেখলাম, বড় বড় আলেম ওলামাকে দেখলাম, বাপ আদব নেই। আদব যদি শিখিয়ে গেছেন আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি, তানার এই আদবের জন্য নিঃসন্দেহে আল্লাহ পাক আমাদের ঘরে জান্নাতি বলে কবুল করে নেবেন। এক নম্বর, আমরা কোরআনকে ইজ্জত করি, আল্লাহর বাইতুল্লাহ ঘরকে আমরা ইজ্জত করি। আরেকবার জোরে বলা যাবে না? নাই যেতে পারি, কিন্তু আল্লাহর ঘর কাবা এদিকে বা করব, হ্যাঁ খবরদার। আর এরই জন্য আল্লাহ আমাদের ঘরে অবশ্যই জান্নাতি করবে। বিশ্বাস আমাদের ভিতরে, আমাদের নামাজ কাজা আছে, রোজা কাজা আছে। আল্লাহ পাক বলবে যাও, ওরা নামাজ কাজা করেছে, রোজা কাজা করেছে। যখন মসজিদের পাশ দিয়ে যাচ্ছেন, এমন সময় নামাজ পড়েন না, আপনি মনে মনে ভাবছেন উফ আমি বড় অন্যায়কারী, আমি বড় অন্যায়কারী। আপনি যদি আজ যে ইনকেসারি যদি করেছেন, নিজেকে ছোট মনে করেছেন, মিঠা দো আপনি হস্তি কো আগার কুছ মর্তবা চাহিয়ে, তুমি কিছু হতে চাও, তোমার অস্তিত্বটাকে মাটির সঙ্গে মিশিয়ে দাও। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন অত ইজ্জমান তাশা, তোমার ইজ্জতকে আমি আল্লাহ দান করে দেব। আরেকবার যদি বলেন সুবহানাল্লাহ। যারা আজকে এই জায়গায় বসে আছেন, বৈদ্যপাড়া না এটা কি বৈদ্যপাড়ায় বসে আছেন, কি বৈদ্যপাড়া? ঈশ্বরীপুর, 6 নম্বর দক্ষিণের ঈশ্বরীপুর বৈদ্যপাড়া যারা বসে আছেন, কোরআনকে আল্লাহর কাবাকে ইজ্জত করার জন্য সম্মানার্থে আল্লাহ পাক নিঃসন্দেহে তোমাকে আমাকে আল্লাহ পাক জান্নাতি বলে কবুল করে নেবেন। আরেকটা আওয়াজ দিয়ে জোরে বলা যাবে না? আপনারা যারা গেছেন জিজ্ঞাসা করবেন আমার কথাটা মিল খেলো কিনা। খবরদার, আদব আমাদের কাছে আছে। আজকে বলুন, মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলাকে আমরা গালাগালি করতে পারবো? আর জোরে বলবেন কিন্তু, একজনের জুবান না বন্ধ তাকে উচ্চ আওয়াজে বলবেন, দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহিকে গালাগালি করতে পারবো? পাঁচ হুজুর কেবলাকে গালাগালি করতে পারবো? যে গালাগালি করবে তার জুবান ছিঁড়ে যাবে না? একটু আওয়াজ দিয়ে জোরে বলবে, জুবান ছিঁড়বে না, তার ইজ্জত থাকবে, তার সম্মান থাকবে। হ্যাঁ, খবরদার। মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি তার পাঁচটা কলিজার টুকরাকে বুকের মধ্যে রেখে দেবেন, বুকের মধ্যে রাখবেন। মুরব্বী বাপ চাচাদের দেখেছি, মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা, পাঁচ হুজুর কেবলা নকশে কদমগুলো মেনে মেনে চলেছেন, তারা আজকে দুনিয়াতে নাই। আজকাল কিছু ফুরফুরা শরীফে পীর সাহেব পীরজাদা বেরিয়েছে, তারা আপন সময় গালাগালি করে, খিস্তা খিস্তি করে, তাদের ঘর আপনি কি মানবেন?
খবরদার, আমি ভাই ক্যামেরা বলে যাচ্ছি আজকে, শরীয়তকে মানেন, ইসলামের জন্য জিহাদ করুন, ইমানকে মজবুত করুন। আমি শাহিম সিদ্দিকী আমার জন্য জিহাদ করবে, জাহান্নামে যাবে, জাহান্নাম রেডি আছে। আল্লাহ প্রেমিক হন, নবী প্রেমিক হন। ইন্না উলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিরা কাউকে থেকে ভয় করে না, কেবলমাত্র আল্লাহকে ছাড়া। সেই মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলাকে আমরা ভালোবাসি তো? হ্যাঁ, শুনে রেখে দেন। আমি ইমামে আজম আবু হানিফা হুজুরের দরবারে গিয়ে আমার অনুভূতি হয়েছে কি জানেন? আমরা আবু হানাফি মাযহাবের মানুষ না? হ্যাঁ, হানাফি মাযহাবের মানুষ। কিয়ামতের আগে আমরা সব যারা থাকবো তারা আমার দাদা হুজুর কেবলাকে কি বলো, হুজুর আমাদের কি হবে, হুজুর আমাদের কি হবে? আমার মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি আমাদের ঘরে নিয়ে কোথায় যাবে জানেন? ইমামে আজম আবু হানিফা হুজুরের দরবারে নিয়ে যাবে। বলে হুজুর, বলে ইয়া আবা বাকার খবর? বলে হুজুর এরা আমাকে মানতো আর আপনার মাযহাব মেনে চলতো, আর চারটে মাযহাব তো হক নাকি, আর একটা মাযহাবকে আমরা মেনে চলি, তিনটাকে আমরা অস্বীকার করি না, ভালো করে বুঝবেন
সঠিক বলে আমরা
এইটা। তা চার ইমাম হক, চার ইমাম এক ইমাম, ইমামে আজম আবু হানিফা হুজুরকে আমরা মেনে চলি, ভালো করে বুঝবেন, মেনে চলি। তেমন সময় ইমামে আজম আবু হানিফা হুজুরকে বলে হুজুর এরা কোথায় যাবে, খুব চিন্তিত হয়ে গেছে। ইমামে আজম আবু হানিফা হুজুর আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফরিয়াদ করে বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এরা আমারই সব পাগল ছিল, এরা কি জান্নাত পাবে না? এরা কি জান্নাত পাবে না? আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আল্লাহর কাছে ফরিয়াদ যখন করে দেবে, আল্লাহ বলে এই ফেরেশতারা যাও, আমার আখিরি নবীর উম্মতগুলোকে আমি আল্লাহ পাক জান্নাতি বলে কবুল করে নিয়েছি।